কেমন হতো যদি আমরা পৃথিবীর বাইরে নতুন সৌরজগতে পৌঁছাতে পারি, যেখানে আছে সূর্যের মতো নক্ষত্র সহ গ্রহ, উপগ্রহ এবং সম্ভবত আমাদের মতো মানুষ ও অন্যান্য জীবন? আমরা এই প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি একটি অসাধারণ ভ্রমণে, যেখানে আমরা পাড়ি দেব মহাকাশের রহস্যময় অঞ্চলগুলো, অতিক্রম করব গ্রহ এবং গ্রহাণু, পরিদর্শন করব মঙ্গলের লাল মরুভূমি থেকে শনির রিং পর্যন্ত। সাথে ইন্টারস্টেলার মহাকাশের গভীরে প্রবেশ করে আমরা খুঁজে বের করব নতুন গ্রহ এবং সম্ভাব্য নতুন জীবন। তো চলুন শুরু করা যাক আমাদের ছোট্ট মহাজাগতিক ভ্রমণ। মহাকাশ ভ্রমণের আমাদের প্রথম ধাপ একটি শক্তিশালী রকেট প্রস্তুত করা, যার থাকবে অনেক বেশি গতি, কয়েক হাজার ডিগ্রি তাপরোধক এবং যথাযথ জ্বালানি সম্পন্ন। রকেটের ইঞ্জিন চালু হওয়ার সাথে সাথে বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন হবে, যা পৃথিবীর গ্র্যাভিটি ও ফ্রি ভ্যালোসিটি উপেক্ষা করে রকেটকে মহাকাশে ঠেলে দেবে। মহাকাশে প্রবেশের সময় আমাদের রকেটটি পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে সংঘর্ষ করবে এবং এই সংঘর্ষের ফলে তাপমাত্রা অত্যন্ত বেড়ে যাবে, যা প্রায় 1600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এ সময় মহাকাশ যাত্রীরা অনেক বেশি মাধ্যাকর্ষণ বল অনুভব করবে। পৃথিবীকে পার করে প্রতিটি গ্রহের অজানা পথে ভ্রমণ করবে এবং অদৃশ্য সীমানা পার করব, যা হয়তো আমাদের কাছে অনেক রোমাঞ্চকর হবে। আমাদের অভিযানের প্রথম যে গ্রহের সাথে আমরা সম্মুখীন হব সেটা হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের বাতাস খুবই ভারী এবং সেখানে ধূলিঝড় খুব সাধারণ ঘটনা। মঙ্গলের বেশিরভাগ জায়গা বরফে ঢাকা। বরফপূর্ণ মেরু অঞ্চলে আমরা সম্ভবত প্রাচীন জীবনের নিদর্শন খুঁজে পাব। আমরা মঙ্গলের রহস্যময় বৃহত্তর উপগ্রহ ফোবাস, দেবস, আদিমান্ত, আমেজিস ও অন্যান্য মহাকাশী সংগঠন দেখতে পাব। মঙ্গল গ্রহের প্রস্থানের পর আমরা পাড়ি দেব বৃহস্পতির দিকে। বৃহস্পতি সৌরজগতের বৃহত্তম গ্রহ, যা বিশাল ম্যাগনেটিক ফিল্ড এবং প্রকাশমান শক্তিশালী রেডিয়েশন বেল্ট দিয়ে পরিচিত এবং সৌর সিস্টেমের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এই বেল্ট মহাকাশ যানগুলির শিল্ডিং সিস্টেমগুলোকে রেডিয়েশন থেকে সুরক্ষিত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমরা দেখতে পারব বৃহস্পতির প্রাচীন চাঁদ গ্যানিমিড, অয়ো এবং ইউরোপা নামক উপগ্রহ। গ্যানিমিডের বরফপূর্ণ পৃষ্ঠটির নিচে প্রাণীর অস্তিত্ব আছে বলে ধারণা করা হয়। বৃহস্পতি গ্রহের পর আমরা যাব শনির দিকে। শনি একটি অসাধারণ গ্রহ, যার আকর্ষণীয় রিং সিস্টেম রয়েছে। এই রিংগুলোর মধ্যে অবস্থিত বরফ এবং পাথরের টুকরো আমাদের মহাকাশ যানের জন্য বিপজ্জনক হতে পারে। শনি গ্রহের সবচেয়ে বড় চাঁদ টাইটান আমাদের বিশেষ আগ্রহের বিষয়। টাইটানের ঘন নাইট্রোজেনের বায়ুমণ্ডল এবং তরল মিথেনের হ্রদ রয়েছে, যেখানে প্রাণী অস্তিত্বের বড় সম্ভাবনা আছে।
তারপর আমরা যাব সৌরজগতের দুই অদ্ভুত গ্রহ ইউরেনাস এবং নেপচুনের দিকে। এই গ্রহগুলো প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া এবং গ্যাসের মোটা স্তর রয়েছে, যা আমাদের মহাকাশযানের জন্য একটি চ্যালেঞ্জিং পরিবেশ সৃষ্টি করবে। উভয় গ্রহ ঠান্ডা আবহাওয়া, ঘন বায়ুমণ্ডল ও অতি শক্তিশালী বাতাসের জন্য বিখ্যাত। নেপচুন গ্রহে প্রায় 1200 মাইল প্রতি ঘন্টা বেগে বাতাস প্রবাহিত হতে পারে, যা আমাদের মহাকাশযানের জন্য বিশাল বিপদ সৃষ্টি করতে পারে। নেপচুনের সবচেয়ে বড় চাঁদ ট্রাইটন। ট্রাইটনের পৃষ্ঠে রয়েছে বরফ এবং নাইট্রোজেন গাইসার, যা একটি অত্যন্ত চমকপ্রদ দৃশ্য প্রদান করে। আমাদের মহাকাশযানের পরবর্তী ধাপ হচ্ছে আমাদের সৌরজগতের শেষ প্রান্তে পৌঁছানো, যেখানে কিপলার বেল্ট এবং ওর্ট ক্লাউডের বিস্তীর্ণ অঞ্চল বিদ্যমান। কিপলার বেল্ট হল সৌরজগতের এমন একটি অঞ্চল যা গ্রহাণু এবং বামন গ্রহ যেমন প্লুটো এবং এর মতো অন্যান্য গ্রহাণু দ্বারা পূর্ণ। এখানে রয়েছে প্রচুর গ্রহাণু এবং ধূমকেতু, যা আমাদের মহাকাশযানের জন্য বিপজ্জনক হতে পারে। কিপলার বেল্ট অতিক্রম করার পর আমরা পৌঁছাবো ওর্ট ক্লাউডে, যা আমাদের সৌরজগতের একটি বৃহৎ গোলাকার মেঘ। এই ওর্ট ক্লাউডে রয়েছে কোটি কোটি ধূমকেতু এবং আইস বডি। এখানেও আমাদের যাত্রাকে বিপজ্জনক করে তুলবে এই ধূমকেতু এবং আইস বডির স্তূপ। এই বিপজ্জনক অঞ্চলটি পেরিয়ে যাওয়ার পর আমরা সৌরজগতের শেষ সীমা ছাড়িয়ে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করব, যাকে বলা হয় ইন্টারস্টেলার স্পেস। আমরা এখানে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করেছি, যা সত্যি এক বিরাট অন্ধকার এবং রহস্যময় স্থান। এখানে কোনো সুনির্দিষ্ট গন্তব্য নেই, শুধু আছে অসীম দূরত্ব এবং অসীম সময়ের পরিমাপ। এখানে আছে মহাজাগতিক রশ্মি এবং মাইক্রোমিটোরয়েড। মাইক্রোমিটোরয়েড হল ছোট ছোট ধূলিকণা যা উচ্চ গতিতে মহাকাশে ভ্রমণ করে এবং তা আমাদের মহাকাশযানের বাহ্যিক অংশকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এজন্য ইঞ্জিনকে শক্তিশালী রাখতে ও পর্যাপ্ত জ্বালানি সংরক্ষণ করতে হবে, যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। অবশেষে আমাদের দীর্ঘ যাত্রার পর আমরা একটি নতুন সৌরজগতে পৌঁছাব। আমাদের সবচেয়ে কাছের সোলার সিস্টেমের নাম হল আলফা সেন্টাউরি, যা আমাদের সৌরজগৎ থেকে 40 বিলিয়ন কিলোমিটার দূরে। এখানে আমাদের জন্য অপেক্ষা করছে নতুন গ্রহ, নতুন চাঁদ এবং সম্ভবত নতুন জীবনের সন্ধান। এই ভ্রমণটি শুধুমাত্র একটি কল্পনা নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনার জানালা। আমরা জানি না কি অপেক্ষা করছে আমাদের সামনে, তবে আমরা প্রস্তুত আছি সেই অজানা সম্ভাবনার মুখোমুখি হতে এবং নতুন আবিষ্কার করতে। বন্ধুরা, আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা স্ক্রিনে দেওয়া ভিডিওটা পছন্দ করবেন, যেখানে বাংলাদেশের 5টি বিলুপ্তপ্রায় প্রাণী নিয়ে আলোচনা করা হয়েছে। আর আপনারা যদি এমন মিস্টেরিয়াস ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যা একদম ফ্রি এবং আপনি যখন ইচ্ছা তখন আপনার মন বদলাতে পারেন। ধন্যবাদ।